চলো আবারও এসে গেছি তোমাদের জন্য নতুন কিছু কুর্তির কালেকশন নিয়ে, পুজো স্পেশাল কিছু কুর্তি, যেগুলো ষষ্ঠী সপ্তমী মানে সকালে সাজটা যে একটা হালকা লুক আসে না, ঠিক সেরকম ধরনের কিছু কুর্তির কালেকশন আজকে নিয়ে এসেছি। বেশি বকবক করবো না, চলো তোমাদেরকে আমি প্রোডাক্টগুলো দেখাতে থাকি। যার যেটা ভালো লাগবে সে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে বুকিং করে নেবে, চট জলদি করে বুকিং করবে। চলো স্টার্ট করে তোমাদেরকে দেখানো। প্রথমেই একটা ওয়াও কালার দেখাচ্ছি, ও মাই গড, দেখো প্রথমেই দেখো এত সুন্দর একটা কটনের কুর্তি, জামদানি কুর্তি এটাকে বলে। এখানে পুরো জামদানি ওয়ার্ক করা আছে, সাইড দিয়ে পুরো লেস বসানো আছে, দেখতেই পাচ্ছ। নিচে পুরো লেস বসানো আছে, এরকম ইয়েলোর ওপরে যাচ্ছে কুর্তিটা, জাস্ট দারুণ। চলো নেক্সট একটা কালার দেখাই তোমাদেরকে। দেখো দেখো এই কুর্তিটা দেখো, কি সুন্দর কুর্তিটা, পুরো কটনের ওপরে আছে কুর্তিটা, এরকম ভি নেক গলা আছে কিন্তু, দেখতেই পাচ্ছ। পুরো কুর্তিটাতে এরকম সুন্দর ফুল আছে, দেখো জাস্ট দারুণ। এর একটা কালার অপশন তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এর একটা কালার অপশন, এই যে এর একটা কালার অপশন। যার যেটা ভালো লাগবে সে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে বুক করে নেবে। দেখো হোয়াইটের মধ্যে কি সুন্দর কালো দিয়ে, মানে ব্ল্যাক দিয়ে জাস্ট গেছে, দারুণ দারুণ লাগছে কুর্তিটা, দারুণ লাগছে। দেখো গলার সামনে কি সুন্দর এরকম কাজ করা আছে। চলো নেক্সট একটা কালেকশন তোমাদেরকে দেখাই আমি। দেখো নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি না, এই দেখো ব্লু কালারের মধ্যে, দেখো দারুণ দারুণ কুর্তিটা। এগুলো কিন্তু বেশ একটু নর্মাল পুজোর সময় সকালবেলা সাজটা যে হবে না, ষষ্ঠী সপ্তমী সকালে যে লুকটা, সেই লুকটার জন্য কিন্তু এইসব কুর্তিগুলো দারুণ। দেখো কি ভাল লাগছে, পুরো এরকম ভি গলা, এরকম গলায় কাজ করা আছে, এরকম একটা ব্লু কালারের মধ্যে গেছে কন্ট্রাস্টটা, জাস্ট দারুণ লাগছে। দেখো এর একটা কালার অপশন আছে, এ দেখো এর একটা কালার অপশন। যার যেটা ভালো লাগবে সে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে বুক করে দেবে, তাড়াতাড়ি করে বুক করবে, নাহলে কিন্তু পাওয়া যাবে না। দেখো নিচের কাজটা দেখা, নিচের কাজটা এত সুন্দর, এটা কিন্তু এটা একটা কালার অপশন, স্লিভলেসের মধ্যে আছে, ভেতরে স্লিভ দেওয়া আছে, যার ভালো লাগবে সে আটকে নেবে। চলো এবারে দেখাচ্ছি তোমাদের সাথে কিছু গামছা চেকের কুর্তি, যেগুলো এখন নতুন উঠেছে না, জাস্ট দারুণ লাগে কিন্তু কুর্তিগুলো। দেখো এটা ব্ল্যাকের ওপরে, ব্ল্যাকের ওপরে জাস্ট দারুণ। কন্ট্রাস্টটা দেখছো, ভি গলা, জামদানি ওয়ার্ক করা আছে, এখান থেকে আজরাকের কাজ করা আছে ব্ল্যাকের ওপরে, এখানে সাইডে একটা এত বড় একটা পকেট আছে, জামদানির পকেট, দারুণ লাগছে। ব্ল্যাক কালার, এই একটা ব্ল্যাক কালার, এই একটা কালার অপশন আছে ইয়েলো কালার। দেখো এই যে এর একটা কালার অপশন ইয়েলো কালার। যার যেটা ভালো লাগবে সে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করে নেবে।
চলো এবার নেক্সট যে কুর্তিটা দেখাচ্ছি, জাস্ট অসাধারণ, দেখলেই চোখ আটকে যাবে। এগুলো পুজো স্পেশাল মানে ধামাকাদার কুর্তি। প্রথমেই যে কালারটা দেখাচ্ছে অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে গামছা চেকের এরকম কিন্তু সাইড দিয়ে পুরো পদ্ম ফুলটা গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভালো করে দেখা, এই দেখো হাতার এখান দিয়ে পদ্ম ফুলটা গেছে পুরো অফ হোয়াইটের মধ্যে, জাস্ট দারুণ দারুণ দারুণ। এর একটা কালার অপশন দেখো, এই দেখো এর একটা এই যে কালার অপশন, রেডের ওপরে এর একটা কালার অপশন আছে। এটা তো হাতা আলা ছিল, এবারে এটা দেখাচ্ছি স্লিভলেসের মধ্যে। দেখো স্লিভলেসের মধ্যে জাস্ট দারুণ কিন্তু, এরকম পুরো পদ্ম ফুলের কাজ করা আছে চারিদিকে, দারুণ লাগছে। চলো যার যেটা ভালো লাগবে সেখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি করে বুক করে নেবে। বাই।